জুলাইয়ের 1 তারিখ মঙ্গলবার মা বিপত্তারিণী পুজো করেছিল। এইবার বিপত্তারিণী পুজোতে আর বাড়িতে যাওয়া হয়নি, কিন্তু তার পরের দিন বুধবার বোন বিপত্তারিণী পুজোর প্রসাদ, ফুল, বিপত্তারিণী তাগা সব কিছু আমাদের বাড়িতে নিয়ে এসেছে। আমি এখন বাবিনকে পুজোর ফুলটা মাথায় একটু ঠেকিয়ে দিচ্ছি। ঠাকুর আমার এই ছোট্ট ছানাটাকে সব বিপদ থেকে রক্ষা করুক। আর বাবিনকে কিন্তু বিপত্তারিণী তাগাটাও হাতে বেঁধে দিয়েছি। আমিও এখন পুজোর ফুলটা ভালো করে প্রণাম করে নিচ্ছি। বর ডিউটি দিয়ে আসলে বরকেও ফুলটা একটু প্রণাম করিয়ে তারপর হাতে তাগা বেঁধে দেবো, আর তখনই আমার বর আমার হাতে তাগাটা বেঁধে দেবে। এই দেখো, আমার এই ছোট্ট ছানাটাকে কিন্তু আমি তাগা বেঁধে দিয়েছি। আর পরানোর সঙ্গে সঙ্গেই বাবিন আমাকে বারবার বলছে, "মা খুলে দাও, মা খুলে দাও।" হাতে ছেলে আমার কিচ্ছু পরতে চায় না। দেখো অবস্থা, আমার মা আমাকে আর কি কি পাঠিয়েছে। গরম গরম লুচি বোন ভেজে একেবারে নিয়ে এসেছে। আর এইদিকে আছে ছোলার ডাল, যেই ছোলার ডালটা খেতে দারুণ হয়েছিল, সঙ্গে এই তরকারিটা, এটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এই ফ্রুটিটা বাবিনের দাদু বাবিনের জন্য পাঠিয়েছে, আর এই পপকর্নটা বাবিনের মাম্মাম বাবিনের জন্য এনেছে।